আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাইরা, Open Sky চ্যানেলের পক্ষ থেকে আমি SM Ranju আপনাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আমি আপনাদেরকে জানাবো ঝিঙের জালি কেন পচে যায় এবং শুকিয়ে নষ্ট হয়ে যায়। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন এবং নিয়মিত কৃষি বিষয়ক বিভিন্ন পরামর্শ পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রিয় ভাইয়েরা, আপনারা লক্ষ্য করবেন ঝিঙের গাছে জালি আসার পর থেকে জালিগুলো হলুদ বর্ণ ধারণ করে, আবার কিছু কিছু জালি শুকিয়ে নষ্ট হয়ে যায়। এটা মূলত ফ্রুট ফ্লাইয়ের আক্রমণের কারণেও এরকমটা হয়ে থাকে। দ্বিতীয়ত, অ্যানথ্রাকনোজ রোগের আক্রমণের কারণেও এরকম হয়ে থাকে। আপনারা অ্যানথ্রাকনোজ রোগের প্রাদুর্ভাব থেকে এই ঝিঙের জালিগুলো রক্ষা করার জন্য কার্বেন্ডাজিম গ্রুপের ঔষধ স্প্রে করবেন। বাজারে এটি নোইন, ক্লিনজিম, অটোস্টিন বিভিন্ন নামে পাওয়া যায়। বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে এই ঔষধগুলো সাপ্লাই করে থাকে। আপনারা এই ঔষধগুলো নিয়মিত ব্যবহার করবেন এবং কার্বেন্ডাজিমের পাশাপাশি ম্যানকোজেব গ্রুপের ঔষধ ব্যবহার করবেন। তাহলে এই দুইটি ঔষধের কম্বিনেশনে খুব ভালো রকমের ফলাফল পাবেন। এই ঔষধগুলো 7 দিন পর পর আপনারা স্প্রে করবেন, তাহলে আপনার ঝিঙের জালিগুলো পচে যাবে না বা শুকিয়ে নষ্ট হয়ে যাবে না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।